যদিও খুব দামি হবে, তারপর তাকে দাম দিয়ে আনতেই হবে। হ্যাঁ, আমি বলতেছি সুইং রাজা ওয়াসিম আকরামের কথা। যদি কোনোভাবে ওয়াসিম আকরামকে 6 মাসের জন্য বাংলাদেশের বোলিং ইউনিটের জন্য কোচ করে আনা যায়, আমার মনে হয় যে একটা ম্যাজিক হবে। কারণ এই যে বর্তমান যে বোলিং ইউনিটটা আছে, এরা কিন্তু ভিন্ন ধরনের। এরা ডোমিনেট করতে চায়, ম্যাচ জিততে চায়। আর ম্যাচ জিততে গেলে আর ডোমিনেট করতে গেলে পেসের সঙ্গে সঙ্গে সুইংও লাগবে। সুইং রাজার কাছ থেকে সুইং শিখবে না এমনটা হবে না। পৃথিবীর এমন কোনো বলার নেই তার সান্নিধ্যে গেলে তার কাছ থেকে টিপস নেয়নি। আজকের যে ইন্ডিয়ার বোলিং ইউনিট দেখতেছেন, এরাও অনেক সময় সুইং রাজার কাছ থেকে কিন্তু বোলিং টিপস নিয়েছেন। একবার খেয়াল করে দেখুন, এই যে ইন্ডিয়ার বোলিং ইউনিট যারা ডোমিনেট করতেছে ওয়ার্ল্ডকে, তার আগের প্রজন্ম, বিশেষ করে জহির খান, আশিস নেহরা বা ইরফান পাঠান, উমেশ যাদব বা শ্রীশান্ত, এনারা কিন্তু ওয়াসিম আকরামের সান্নিধ্য খুব পেয়েছিল আইপিএলের কল্যাণে। এবং ওই যে উপকারটা পেয়েছে, তার পরবর্তী প্রজন্ম কিন্তু কয়েক ধাপ উপরে চলে গেছে। আর বাংলাদেশের এই যে বোলিং ইউনিট, তারা কিন্তু দুর্দান্ত এবং তারা শিখতে চায়, ম্যাচ জয় করতে চায়। ওয়াসিম আকরামকে কোনোভাবে যদি আনানো যায়, সেক্ষেত্রে এরা অনেক কিছু শিখতে পারবে। আর ওয়াসিম আকরামের যে ব্যক্তিত্ব, বাংলাদেশের বোলারদের পাশে যদি দাঁড়ায়, 50% তারা এমনিতেই কনফিডেন্স পাবে এবং তার বোলিং টিপসে শিখে আমার মনে হয় 100-এ 100 ডেলিভারি দেওয়ার মতো তাদের প্রেক্ষাপট তৈরি হয়ে যাবে। কেন বলতেছি ওয়াসিম আকরামের কথা? আমাদের যদি বোলিং পাইপলাইনের দিকে তাকান, রুয়েল মিয়া, মৃত্যুঞ্জয় চৌধুরী এবং আবু হায়দার রনি, আর আপনি সালাউদ্দিন শাকিলের কথাও বলতে পারেন, যদিও তার বয়স হয়ে গেছে। এবং বর্তমান টিমে দুজন লেফটি বলার শরীফুল ইসলাম এবং মোস্তাফিজুর রহমান, বরাবরই তারা একাদশে থাকেন। তারা যদি কোনোভাবে এই ওয়াসিম আকরামের সান্নিধ্য পান, আমার মনে হয় শুধু তারা না, তাসকিন এবং তানজিম সাকিব, এবাদত হোসেন, তারাও উপকৃত হবেন। এই যে বর্তমান যে প্রজন্মটা, এই প্রজন্মটাকে যদি একটু উপরে ওঠানো যায়, পরবর্তী যে প্রজন্ম যারা আসবে তারা কিন্তু ওয়ার্ল্ডকে ডোমিনেট করার মতো পরিবেশ পাবে। সুতরাং দামি হলেও তাকে আনার চেষ্টা করুন, বিসিবি একটু অন্যভাবে চিন্তা করুন। ওয়াসিম আকরাম সহজে পাওয়া যাবে না, কিন্তু আনলে উপকার অবশ্যই হবে, কারণ তার ঝুলিতে 900 উইকেটও আছে। মনে রাখতে হবে, রেকর্ড কথা বলে, তারপরও তার সুইং যে দেখেনি সে হয়তো বুঝবে না, কিন্তু যে দেখেছে সে তো জানে ওয়ার্ল্ডে তার বিকল্প নেই সুইংয়ের ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।